এই ভিডিওটি করেছেন আমার মেজু মেয়ে মাসুমা মুসরাত শৈলী, জার্নালিস্ট। চা বাগানের সকল শ্রমজীবী মেহনতি সংগ্রামী মানুষকে জানাই শুভেচ্ছা অভিনন্দন জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে। এই চা শিল্পের সাথে যারা জড়িত আছে, শ্রমজীবী মেহনতি আমার মা বোনদের ন্যায্য বেতন, ন্যায্য অধিকার তাদের দিতে হবে। তাদের ছেলে মেয়েদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে হবে। চা বাগানগুলি বাংলাদেশের অমূল্য সম্পদ, চা শিল্পকে রক্ষা করতে হবে। শ্রীমঙ্গল হলো চায়ের রাজধানী এবং পর্যটনের এক সুন্দর রূপের নগরী। বাংলাদেশের সকল পর্যটন প্রেমী ভাই বোনদেরকে জানাই, আপনারা শ্রীমঙ্গলে আসুন, দেখে যান আল্লাহর সৃষ্টির নিয়ামত কত সুন্দর। মানুষ রক্তকে ঘাম জড়িয়ে আমাদের জন্য চা তৈরি করে, সে চা খেয়ে আমরা আত্মতৃপ্তি পাই। পাহাড়ের ঢালে ঢালে চূড়ায় নেচায় কত সুন্দরভাবে চা বাগান করেছে। দেশের টাকা দেশে রাখি, বাংলাদেশের পর্যটন শিল্পকে শক্তিশালী করি। বাংলাদেশের চা শিল্পকে আরও উন্নয়ন করতে হবে, শক্তিশালী করতে হবে।